গুজরাট বা হচ্ছে ধরো মুম্বাই, তারা কেন আসে না আমাদের রাজ্যে কাজ করতে? আমাদের কেন যেতে হয় সেসব রাজ্যে কাজ করতে?
আমি দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে, কিসের জন্য বাইরে? আমার নিজের জীবন জীবিকা নির্বাহের জন্য। তো আমি একজন পরিযায়ী শ্রমিক, আমার কোনো জমি জমা কিছুই নেই। আমি বাইরে এই উদ্দেশ্যে যাই, আমার এখন পরিবার আছে। এক কথায় বলা যেতে পারে সোর্স অফ ইনকামের একমাত্র বাড়ির মধ্যে মালিক হচ্ছে আমি।
আমার বাচ্চার বয়স যখন দেড় মাস বয়স, তখন আমার স্বামী আমার রেখে বিদেশে চলে যায়। সে দিনের কথা বলতে পারবো না। ঝড় বৃষ্টি, দেড় মাস বাচ্চা অসুস্থ, আমি মা, পয়সারও একটা আর্থিক ব্যবস্থা আছে, সরকারি হসপিটালে এক হসপিটাল থেকে আরেক হসপিটাল ছুটে যাই, কেউ আমার পাশে ছিল না। আমার স্বামীকেও ঠিকঠাক বলতে পারছি না, দূরে আছে, বললেও মন খারাপ করবে, যতই হোক সন্তান। তারপর ওই বাচ্চা পাজা করে আমার জল আনতে হয়, আমার যে বাচ্চাটা ধরার মতো লোক নেই, আমি টয়লেটে যাব, আমি এমনও ফেস করেছি বাচ্চাটা নিয়ে আমি টয়লেট করতে হয়েছে, বাচ্চাটা কোলে করে নিয়ে অপরের সাহায্যে নিয়ে আমি জল আনতেই গেছি, যে আমার একটু ভরে দেবে বোতলগুলো। তারপর রেশন ধরা, এইগুলো আমাকে ফেস করতে হচ্ছে। তারপর বাজার করা, ওই ছোট বাচ্চা নিয়ে আমি এই সবগুলো করেছি।
আজ আমরা সমগ্র পশ্চিমবঙ্গের মতো উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রামের অভিবাসী শ্রমিকদের জীবন সম্পর্কে গভীরভাবে চিন্তা করি, যারা কঠোরতার সম্মুখীন হয় কোনো কাজ এবং সুবিধার অভাবের বাস্তবতা।
তো আমার মতন একজন এডুকেটেড ছেলের কি পক্ষে কি সম্ভব ও সকাল আপনার ছটা থেকে দুপুর একটা পর্যন্ত মাঠে নেড়ে নিয়ে কাজ করা? যে আমাদের মূলত এই জায়গাটা কৃষিপ্রধান। কৃষিপ্রধান হলো আমার পিতার এক কাঠা জমি ছিল না এবং আমরা পাশে ভাই, পাঁচটা ভাই, তো পাশে ভাইয়ের মধ্যে আমি ছোট। ন্যাচারালি আমাদের কোনো জমি জমা না থাকায় কৃষিকাজটা শেখা হয়নি। তো এখন সংসার হয়ে গেছে, সংসার হয়ে গেলে তাহলে আমার চাষের পরিবর্তে একটা বিকল্প কিছু করা দরকার। চাষের বিকল্প করতে গেলে গভর্নমেন্ট সার্ভিস, গভর্নমেন্ট সার্ভিস সেরকম সিচুয়েশান বা সেরকম সুযোগ সুবিধা আমার জীবনে আসেনি। যেহেতু আমি প্রত্যন্ত গ্রামে থাকি, এখান থেকে শুধুমাত্র তিনশো মিটার মতো দূরেই বাংলাদেশ বর্ডার, এখান থেকে বাইরে যোগাযোগ করা খুবই টাফ। তাহলে আমার নিজেকে যেমন বাঁচতে হবে, নিজের পরিবারকেও বাঁচাতে হবে। এমতো অবস্থায় তার জন্য আমরা বাইরে যাই। বাইরে বলতে কোথায়? যেখানে শিল্প আছে।
এই পরিশ্রমী পুরুষ ও মহিলাদের জন্য ক্ষেত্রগুলিতে কাজ খোঁজা কেবল জীবিকা নির্বাহের উপায় নয়, বরং বেঁচে থাকার একটি উপায়। ভারতে দু হাজার এক সালের আদমশুমারি অনুসারে দেশে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত ব্যক্তির সংখ্যা তিনশো নয় মিলিয়নেরও বেশি।
আমাদের স্বামীরা এই যে আমাদের রেখে, এই যে আমাদের একটা পরিবার রেখে বিদেশে যায়, কত কষ্ট, কত বেদনা, কত ফেস করতে হয় আমাদের। কিন্তু এগুলো আমাদের কেউ বোঝে না, কেউ দেখে না, কেউ কেন যে এগুলো দেখছে না আমাদের সরকার, আমি শুধু এটাই ভাবি, একটু দেখুক আমাদের দিকে।
আমরা তো মূলত বাইরে গিয়ে কী কাজ করব, কোনো কোম্পানিতে তো আমাদের নেবে না। আমরা যতই শিক্ষিত হই না কেন, আমরা আমরা তো বাংলার, সেই হিসাবে কিন্তু আমাদের বাধ্য হয়ে ওখানে গিয়ে আমরা বিল্ডিংয়ের কাজ করতে হয়। বিল্ডিংয়ের কাজ করতে গিয়ে পাঁচতলা ছতলা অনেক ক্ষেত্রে অনেক পরিযায়ী শ্রমিকের অসতর্কতা বশত হোক পড়ে গিয়ে কিন্তু মৃত্যু ঘটছে, তাদের কিন্তু কফিনবন্দি দিয়েও কিন্তু ফিরে আসছে। বাইরে গেলে কি কি আমাদের অসুবিধার সম্মুখীন পড়তে হয়। বাংলার প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ একরকম, অর্থাৎ এখান থেকে যখন আমি মুম্বাইতে পৌঁছাচ্ছি তখন আমার ভৌগোলিক, আমি যখন ভৌগোলিক অবস্থান পরিবর্তন করছি ন্যাচারালি আমার শরীরে সর্দি কাশি ঠান্ডা এ সমস্ত জিনিস লেগেই থাকছে। ওখানে গিয়ে আরেকটা সমস্যার সম্মুখীন হতে হয় ভাষাগত দিক। হয়তো কোনো এক ডাক্তারবাবুর কাছে গেলাম, যাওয়ার পরে সে হয়তো ব্যাপারটা বুঝতে পারলেন না, ভুলভাল ট্রিটমেন্ট করলেন। এক্ষেত্রে কিন্তু অনেক পরিযায়ী শ্রমিকের জীবনহানি ঘটছে দাদা। আমরা যখনই কাজে যাচ্ছি সেটা তো আমাদের পার্সোনাল কোনো কন্ট্যাক্ট না, একটা কন্ট্রাক্টর ভাই হয়ে যাচ্ছে। বাড়ির দিকে এক কেজি চাল নেই, কিন্তু গিয়ে সেখানে কি হচ্ছে, আমি এক ঠিকাদারের চক্রান্তে পড়ে গেলাম। ঠিকাদার বললো কি, আজকে তুই কাজে লাগবি, তোকে টাকা দেবো কিন্তু এক মাস পরে, মাঝখানে হয়তো একশো টাকা করে দেবো তোকে হাত খরচের জন্য। ন্যাচারালি আমি কিন্তু বাড়িতে টাকা পাঠাতে পারছি না, মানে যখনই আমি টাকাটা পাঠাতে পারছি না তখন কিন্তু আমার পরিবার তারা কিন্তু চাতক পাখির মতো হা করে চেয়ে আছে যে বাবা কখন টাকা পাঠাবে, সেই টাকা নিয়ে বাজার করব। আর আমি ওখান গিয়ে যখন আমার কথা ছিল এক মাস পরে টাকা পাঠাবো, ঠিকাদার বললো এ মাসে কোনো পেমেন্ট হবে না, সামনের মাসে পেমেন্ট দেবো। পাঁচ মাসে পাঁচ দশ পঞ্চাশ হাজার টাকা কাজ করলাম, কিন্তু আমরা হাতে পেলাম ক হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা। তখন ঠিকাদার আমাদেরকে ভাগিয়ে দিয়ে অন্য কোনো লোক ঢুকালো বা আমাদেরকে ওখান থেকে তাড়িয়ে দিল। তখন আমরা কি করব? তখন আমরা বাধ্য হয়ে একটা স্টেশনে এসে একটা পাগলের মতো রাস্তায় হয়তো ভিক্ষি করবো, ভাই আমার দুটো খেতে দে, না ভাই আমাকে একটু হাওড়াতে নিয়ে যাবি, বা আমি যে ট্রেন উঠবো ট্রেনে ওঠার তো আমার সাহস নাই, যেহেতু আবার ট্রেন উঠলে টিটি ধরবে। আমার ওই চোদ্দো পনেরো বছর হয়ে গেল আমি পরিযায়ী শ্রমিক। আমার বাড়ির পাশে এমন একটা সিচুয়েশান ঘটেছে, বোম্বে বোম্বে বউ নিয়ে গেছে, সেই বউ কিন্তু অন্য লোক দিয়ে তার স্বামীকে মেরেছে, মেরে তার তার স্বামী সে মাথা টাথা ফাটিয়ে দিয়ে রেল লাইনে দিয়ে সে ট্রেনে নাম কেটে কুটে মরে টরে গেছে। অনেক ক্ষেত্রে মহিলারা তার নিজের সম্মানটুকু মানে সেখানে গিয়ে মানে হারিয়ে ফেলে। বলতে কষ্ট হয় তবু বলছি দাদাভাই, পরিযায়ী শ্রমিকের জীবন একচল কুকুরের চেয়েও খারাপ দাদাভাই।
আর আমাদের হচ্ছে না খাটলে খাওয়া হয় না। আমরা গরিব মানুষ, আমার স্বামীও শিক্ষিত, আমিও শিক্ষিত। আমাদের যদি আমাদের সরকার যদি আমাদের দিকে একটু ভাবতেন বা আমাদের একটা কোনো কাজের ব্যবস্থা করে দিতেন, বা আমার স্বামী আর বিদেশে যেত না। এবং আমার স্বামী সকালে যেতেন, রাত্রে বাড়িতে ফিরে আসতেন। আমার সংসারে এই যে সমস্যাগুলো, বাজার করা, বাচ্চা ডাক্তার দেখানো, মানে ছোট বাচ্চা বাড়িতে থাকলে আপনারা জানেন এই ভালো এই খারাপ, সর্দি কাশি ইত্যাদি ব্যাপার লেগেই থাকে। আমার কেউ সাহায্য করার মতো লোক নেই। এই যে এইগুলো আমার স্বামী থাকলে অনেক কিছু আমার সুবিধা হতো আর কি।
বলি, আমার বাড়ির পাশে যদি কোনো একটা প্রজেক্ট থাকতো, আমার বাড়ির পাশে যদি একটা কাজ থাকতো, আমি সেখানে কাজ করতাম। সেখানে কাজ করলে আমার বিভিন্ন রকম সুবিধা, যেটা আমার বাইরে গিয়ে এ যাবৎকাল অসুবিধা হয়ে হয়ে এসেছে সেই সেই অসুবিধাটাও হতো না। আমি ন্যূনতম আমার যে প্রাপ্য মজুরি সেটা আমি পেয়ে যেতাম, কোনো ঠিকাদার আমার সাথে চিট করতে পারতো না, আমার স্বাস্থ্যের কোনো অবনতি হতো না, আমি কোনো রকমভাবে চিন্তার মধ্যে থাকতাম না। তিন, আমার পরিবারও কোনো চিন্তার মধ্যে থাকতো না। আমাদের পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট, আমি বলছি না আমাদেরকে প্রত্যেক ঘরে ঘরে চাকরি দিক, যদি আমাদেরকে কোনো যদি একটা কলকারখানায় যদি একটা কাজ দেয় সেটাও দাদাভাই আমাদের ক্ষেত্রে ওয়েল। তাহলে কী করব, আমরা বাংলার মধ্যে থাকতে পারবো। সুবিধা অসুবিধা যখনই আমার বাড়ি থেকে ফোন করবে তখনই কিন্তু আমরা আমরা ফোন পেয়েই তৎক্ষণাৎ বাড়িতে চলে আসবো।
আমি চাইছি সরকারের কাছে যে আমাদের মতো যারা আছে তারা বিদেশে গিয়ে এইভাবে আর তাদের পরিবারও কষ্ট করতে হয়, প্লাস হচ্ছে আমার স্বামীরাও কষ্ট থাকে, তারা নানান ধরনের কাজ করে। এই যে আপনি দেখুন, এই যেতে যেতে রেল অ্যাক্সিডেন্ট হলো, জানি না কার মার কোল খালি হলো, কার স্ত্রীরা স্বামী হারা হলো।
আমি যদি মুখ্য মুখ্যমন্ত্রী হতাম তাহলে আমি আগেই আগেই কী করতাম, বাংলায় আমি সমাজতন্ত্র প্রতিষ্ঠিত করতাম। আইপিএস অফিসারও যে বেতন, কৃষকেরও সেই বেতন, ডব্লিউবিসিএস অফিসারও যে বেতন, একজন শ্রমিকেরও সেই বেতন। কারণ দাদা ভাই, ডব্লিউবিসিএস কোনো অফিসারে আপনি দেখাতে পারবেন না ভারতবর্ষের ইতিহাসে যে তার মাথার ঘাম মাটিতে পড়েছে, কিন্তু একজন কৃষককে আমি অ্যাভেলেবেল দেখাবো তার মাথার ঘাম মাটিতে পড়ে মাটি ভিজে যায়। একজন প্রফেসর সে সকাল দশটায় গিয়ে চারটের সময় তার অফিস ছুটি করছে, করে উনি বেতন পাচ্ছেন কত, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ। আর একজন শ্রমিক কারখানায় গিয়ে সকাল ছটা টু সন্ধ্যে ছটা তার বেতন কত, সাড়ে তিনশো। এই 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 প্রথাটাকে আমি বিলুপ্তি ঘটাতাম।
গ্রামীণ ভারতের অভিবাসী শ্রমিকদের দুর্দশার বিষয়ে সচেতনতা বাড়াতে আমার এই ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিন এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।